এমন তো না যে রিয়ার লগে আর কোনো পরিচয় নাই, হিগার পাওয়ার আশা ইগুন করুম, হিগার সাপটা তো আর ক্লোজ।
বেটা তোর চ্যাপ্টার ক্লোজ হয়েছে এটা তো আমি জানতে চাই না। আর তুই বন্ধু হয়ে তুই লাভ ক্ষতি খুঁজতে আসো। You want profit man, you are cheap, you are narrow, you are mean.
হ্যাঁ আই বেগুন, তারপরও অনেক টেয়া দিতে হইব। টেয়া ছাড়া kabila তোর নাম তো না। কথা কি বলছি বুঝছস? হ্যাঁ টেয়া লাগবো, টেয়া।
Okay fine, I will give you money, I will do flexi to you.
কিয়া বুঝি না, কিয়া Flexi মানে?
Flexi.
তুই কি আর কি ফকিনি হয়েছিস? হ্যাঁ kabila আর হে kabila নাই, পঞ্চাশ একশো টেয়া দিয়ে কাবিলারে বুঝ দিয়ে দিবা, এটা নাই। পাঁচ হাজার টেয়ার নিচে আমি কোনো টাকাই গনি না। নিম্নে পাঁচ হাজার, উপরে পাঁচ কোটি, এতে বড় কোনো কাম হইলে পাঁচ লক্ষ শূন্য গা বয় লবি।
Come on, I have to give you bloody five thousand.
হ্যাঁ তো কি হইছে তোর কাজ? কিন্তু আমি বন্ধু হিসাবে চাইলে কিন্তু তিন হাজার টাকা দিয়ে ঘটা দিতে হাইতাম, কিন্তু ফাঁকে দিয়ে আর দুই চারটে ইংলিশে গালি দিছস, ইয়ালাই রেট বাড়ালাইছি, কিচ্ছু করার নেই।
এখন কি তোরে আমার পাঁচ হাজার টাকা দিতে হইবে?
Yes of course five K
আমি তো বেটা পাঁচ হাজার টাকা যদি খরচ করি তাহলে আমার পাঁচটা প্রেম হয়ে যাবে বেটা। I I have five love bird.
তো কর করবি না তুই প্রেম, তোরে কে মানা করছি নি? হন পাঁচ হাজার টাকা দিয়ে হাত জনের লগে প্রেম করতে পারবি ঠিকই, কিন্তু রিয়ার মতো অজ্ঞারও হইতি না। আমি তুই গেলে টেস্ট করছি, আমি জানি।
তুমি রিয়ার ভাবির গিয়ে রান্নার হাত দেখতে গেলে কেন? আর তুমি ইংলিশ মারাতে গেলে কেন? তুমি বাংলায় বলতো রান্নার হাতটা একটু দেখবো, কোনো কমন সেন্স নাই।
হাবু ভাইয়ের দোষ কি? হাবু ভাই তো না বুঝে বলছে। ইংলিশটা তো শিখেছে শুভ, পুরো দোষ তো শুভর। আমি আগেই বলছিলাম যে এটা কেন একটা প্রবলেম হতে পারে। এখন যে কত বড় প্রবলেম হচ্ছে, আমাদের বাসা ছাড়তে হবে, এটা কি করবো?
আচ্ছা তুই যে বেডির কাছে যে ইংলিশ এটা বলছস, বলার পর বেডির রিয়াকশনটা কি আসছিল?
এবার রিয়ার কোনো অ্যাকশন ছিল না, হে বেডের মনে কর হাত তুলে এরকম একটু স্পিচ করতেছিল,
আই রিয়ার অ্যাকশনের কথা তোরে জিগাই না, এই ওয়ার্ডটা তো বুঝছ ঠিকই, তুই বড় ইংলিশে ঠিকই কই দিছস। তোরে কইলাম তুই যেতে বেডিরে বা ইংলিশ এটা বলছস, এরপরে বেডির রিয়াকশন কি আসছিল? তোরে কি লাইট থাইছে না ঘুষাইছে নাকি খুন্তিতে ভিতরে ভরে দিছে, কোনটা করছে?
কিছুই করে নাই বেটা।
আচ্ছা রাগারাগি তো লাভ নাই, এক কাজ করি, তারে নিয়ে ওই বাড়ির কাছে মাপ চাই, তাহলে সব ঠিক আছে।
কি এর বাড়িওয়ালার কাছে মাপ চাইব? এত হলে তুই যাইতে পারবি বাড়িওয়ালার সামনে? অন যদি বাড়িওয়ালার বোর কাছে যায়, যদি মুখ ফুসকি যদি আবার যদি কয় put your hand on your, এতে তুমি কিরবা?
হুম,
পরে বাড়িওয়ালা আর বাড়িওয়ালার বউ মিলে আম করে জেলে ঢুকাই দিব। মনে নাই জেলের কাহিনী? গেছিলে যে একবার, আবার যাইতে চাও নিয়ে আনে। এর থেকে ভালো আমি ওকে সলিউশন কই, এ বাসায় গিয়ে আশা ছাড়ি দে, এটা বাদ, এটা তো থাকতে ইত্তি না, মান সম্মান লয়ে থাকান যেত না এটাতে আর। বেটার আমরা আরোগ্য বাসা তুলি, এক রুমের বাসা লইম, অনলি এক রুম, বেগুনে এক হাজার টাকা করে করে দিম, পাঁচ হাজার টাকা দাম বাসা লইম আমরা, পাঁচ হাজার টাকা বাসা লই, এক রুম লই, আমরা পাঁচজনে মিলে গাদাগাদি করে থাকুম। আমগো পাঁচজনের ভিতরে কেউ যদি ঢুকতে চায় হ্যাঁ আমগুলোকে থাকবো, না ঢুকতে চাইলে বাদ। অদিত চলে যাবো বাথরুমে, পাশা চলে যাবো রান্নাঘরে, শেষ।
এবার এই আমরা কেন বাসা শিফট করবো? হ্যাঁ, আমরা কি কোনো দোষ করছি? We didn't do any mistake. Mistake যা করার সে করছে। সে যাইয়ে বলছে put your hand on your, মুই কি বলছি তারে? হ্যাঁ, যে রিয়ার ভাবির আর কোনো জায়গা পেল না, যাইয়ে রিয়ার ভাবির এইসব কথাবার্তা বলে, বোঝে না সে রিয়ার সাথে আমার ইমোশনটা সে বুঝবে না, সে এইসব কথাবার্তা বলে। হ্যাঁ, বাইর করে দিলে তারে বাইর করে দিতে হবে। আমরা বাড়িওয়ালারে যাইয়ে বলবো আমরা হাবুরে কিক অফ বাসার থেকে বাইর করে দিয়েছি, আউট ফ্রম the home, আমরা থাকবো, সে আমাদের সাথে থাকবে না, সে ভুল করছে, সে আর থাকবে না, শেষ।
আচ্ছা এই কথা এটা কিন্তু খারাপ কয় না।
একদম ভুল বলছে, কোনোভাবেই সম্ভব না। হাবু ভাইকে আমরা কেন বের করে দিব? হাবু ভাইয়ের তো এখানে ফল্ট নাই, সে তো না বুঝে করছে। শুভ, তুমি কিন্তু মিলি দায়ী এটার জন্য, তুমি খামাখা চিল্লাইতেছো। আর হাবু ভাইরে বের করে দিব কেন? It's not right, এটা ঠিক না।
habu vai বাসা না থাকলে আমিও বাসা থাকবো না, কারণ আমার লাইফে আমি ব্যাচেলার লাইফ শুরু করছিলাম তার সাথে বাসায় উঠি একসাথে। কিন্তু লোকটা তো লজ্জা নাই কোনো। এই তুমি দুনিয়ার আর কোনো মহিলা পাইলে না, তুমি তোমার রিয়ার ভাবির গিয়ে বলতে হলো পুট your hand. এখন দেখছো অপমানটা কতটুকু ইজ্জত যাইতেছে এখন।
বড় গালি শেখাই দিয়েছে কে? এই হালাই তো শেখাই দিয়েছে put your on your head. তুই বেড়া।
আচ্ছা, এখানে বসে চিল্লায় তো কোনো লাভ নাই। ফাইনাল ডিসিশন, বাসা চেঞ্জ করতেছি, আমরা সবাই একসাথে উঠবো, নতুন বাসা খুঁজতে হবে। এই রাতের বেলা বাসা খুঁজবো কেন? নিজের মতো বাসা খুঁজো তাড়াতাড়ি।
হতশো গাট্টি বস্তা বান্ধো, বাইন্দা এখন অন্য বাসা খোঁজো।
আই কোনো খোঁজাখুঁজির মধ্যে নাই, আই চলে যাম নোয়াখালী, তোরা খুঁজে পেলে আরে ফোন this, Noakhali তো চলে যাম ঢাকা।
এবার একটা ভুলভাল ইংলিশ শূন্য উল্টা পাল্টা কইছো।
তোর তোর বিষয় ছুটাই।
এ বেড়া আমি কিছু করছি বেড়া?
যাও যাই তলপি তলপা গোছাও।
হ্যাঁ এখানে তো আসি আমরা।
ঠিক আছে ম্যান।
আচ্ছা সদাই বেশি দিয়েছি বলে আমরা একটা লেখালেখি ধান্দা ঢুকে গেলেন আপনি।
আমার না একদম ভালো লাগতেছে না এই যে বাসা চেঞ্জ করার যে প্যারাটা, এটা একটা বাসা চেঞ্জ করাটা পেইন না?
কি স্যার তো পেইন লাগলে ওকে পেইন কিলার খাইয়া লাগছে।
kabila সবসময় কিন্তু ফানের মধ্যে থাকি না। তোর কি বাসা চেঞ্জ করার কষ্টটা ভুলে গেছিস তুই? সব মালপত্র প্যাক করো, ট্রান্সপোর্টেশন দিয়ে আরেকটা জায়গায় লয়ে যাও, আবার আনপ্যাক করো, সবকিছু গুছায় রাখো, এই প্যারা তো নেওয়া সম্ভব না বারবার।
এই প্যারা তো আইও লইতাম চাই না, অন বেজা লোকে লাগি গেছে, অন কিরবি বাসাটা তো ছাড়তে হইব তাই না? আর আগের মতো এরকম সবাই মিলি একজোটে বাসা খোঁজার কোনো দরকার নাই। তুই চলে যাবে একদিকে, আমি চলে যাবে একদিকে, আরেকজন চলে যাবে আরেকদিকে। এলাকার ভিতরেই কিন্তু বাসা থাকতে হইব, এলাকার বাইরে আবার যাওয়া যেত না। ভার্সিটির কাছাকাছি আছে এরকম একটা জায়গাতে বাসা খুঁজতে হইব। দূরে বাসা লইলে পরে দেয়া যাবে, আর বাসা করে যাওয়া লাগবে, বাসা করে আসা লাগবে, ইগো নাই হাইতাম না, বুঝছ? তোগুলো তো গাড়ি ওকে কিনতে হাইতেছি না, চিন্তা করছি ওকে গাড়ি কিনুম, গাড়ি কিনে ভার্সিটি যাইম, তোকে জ্বালাতে কিনতে হাইতাম না। দেখা যায় আমি গাড়ি কিনছি, পরের দিন চাকা চুকা খুলি লই বেশি দিছে, পরে আরেক ঝামেলা।
গাড়ি কিনবি তুই, গাড়ি কিনবি,
আর আমার আর কিছু তুই আমার জিপেটা লই যাচ্ছ।
ঠিক আছে। আচ্ছা kabila বাদ দে, সকাল সকাল চাপাটা নিতে পারতেছি না। আমার গাড়িও রেডি আছে, সব শোরুমে আছে,
আচ্ছা শোরুমে তো গোটা সারা জীবন শোরুমে থাকবে, শোরুম তো জীবনে বাইর করতে পারতি না।
হুম সব বাদ দে। আরেকটা অসুবিধা আছে আসলে বাসা চেঞ্জ করলে,
কিয়া
রিয়ার চেহারাটা দেখতে পারবো না, খুব মিস করবো।
সেই দিকে তাকা সাই, তাহলে দুনিয়াতে কি মাইয়া ছাড়া তোরা কিছু বুঝছ? হ্যাঁ, তোর আসল কথা এটা হচ্ছে রিয়ারে তুই শাড়ি চলে যাবি, রিয়ার লগে দেয়া হইতো না, এটা হচ্ছে তোর আসল কথা। বাসা ছাড়া প্যাড়া লাগে, বাসা সাইডতে গেলে ইয়া উড়াইতে মালপত্র উড়াইতে হইব, ঠেলা গাড়ি এটা কি তুই ঠেলি লই যাচ্ছি? তোর কাছে তো প্যারা লাগে যে। হ্যাঁ, অন কিরবি অন রিয়া, তুই তুই এক কাজ কর, তুই আর শুভ মিলি বাসক গেল যে বাসা রিয়ারে তোরা যাওয়া আসা করতে পারবি।
কেন শুভর সাথে আমি বাসা শেয়ার করে কেন নিব?
তোমারও ইন্টারেস্ট রিয়ার প্রতি, শুভরও ইন্টারেস্ট রিয়ার প্রতি।
শুভর তো ইন্টারেস্ট ঢাকা শহরের সব মেয়ের প্রতি, কিন্তু তোমার তো দেখতে হবে রিয়ার ইন্টারেস্ট কার প্রতি। এ দেখ, রিয়া যখন বিপদে পড়ে, রিয়ার যখন মন খারাপ লাগে, তখন আমি ঘরে বসে না দাবা দোবা খেলি না, আমি রিক্সায় করে জয় রাইডে যাই, আমি আকাশ দেখি, আমি মন ভালো রাখি, আমি হাসি খেলি, ফুচকা খাই একসাথে, ঠিক আছে? একমাত্র আমি পারবো রিয়াকে এক দুঃখের সময় সাহারা দিতে, পাহারা দিতে, আরেফিনকে দিয়ে শুধু সম্ভব।
তোর পক্ষে আরেকটা জিনিসও সম্ভব,
কি
রিয়ারে রিস্কে হালাই দেয়া।
কেন রিস্ক থাকবো? আমি একটা রিস্ক ফ্রি ছেলে ম্যান।
দেয়া যাবো রিয়া তোর লগে দেখা করতে আসার সময় চোখ একরকম, তোর তোর বিদা নিয়ে যাওয়ার পর দেখা যায় কি চোখ লাল, তখন তো ডেঞ্জার।
তুমি যখন খাও তখন তোমার চোখ গোলাপি হয়ে যায় না?
আয় এগুলো খাই না। হ্যাঁ শিমিল্লা ক,
ভাইয়া একটা ঝামেলায় উড়ে গেছি আই.
কি ঝামেলা আবার?
ভাইয়া আমি তো আঁকামিকা করিয়া লাইছি, মসজিদে গেছি নামাজ উঠবার লাই বলি, পুলিশও গেছে নামাজ উঠতো। হাতের বুর্জটা দেখি আর পছন্দ হয়ে গেছে, আমি হাতের বুর্জটা মারি দিছি।
কিয়া
আমি পুলিশের বুর্জটা মারি দিছি, অঙ্গা পুলিশ আরে খোঁজে।
ইরে, তুই কি ফকির নিনি না বস্তির হলা? তুই পুলিশের বুট কিতে চুরি করছস? তুই হরস লুঙ্গি, তুই লুঙ্গি তলে নিয়ে বুট হরবি, তুই কি পুলিশের বুট হরে কি কুচকাওয়াজ করবি? হ্যাঁ,
ভাইয়া হাতের বুর্জ তো এখানে আর খুব ভালো লাগছে ভাইয়া, আইলে বলে মারি দিছি।
অন্তর যদি আরেকজনের লুঙ্গি ভাল লাগে, হাতে লুঙ্গি টান দেখি তুই খুলি লই যাবি নি? হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।